শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 8 জানুয়ারি 23 পৌষ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পথ দুর্ঘটনায় আহতদের এবার ক্যাশলেস চিকিৎসা। সড়ক দুর্ঘটনায় 1.5 লক্ষ টাকা পর্যন্ত নিখরচায় চিকিৎসা, বড় ঘোষণা কেন্দ্রের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। উধারবন্দের বিভিন্ন কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে চাকরির দরখাস্ত আহ্বান। আগামী 15 জানুয়ারি পর্যন্ত রাজ্যসহ বরাক উপত্যকায় নামবে প্রচণ্ড শীত, স্থানে স্থানে হতে পারে বৃষ্টি। আগামী 7 দিন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস নেমে যাওয়ার পূর্বাভাস বরাকে। বরাক উপত্যকায় কুয়াশাচ্ছন্ন অবস্থা। দিল্লি সহ ভারতের বিস্তীর্ণ অংশে ঘন কুয়াশা, ব্যাহত রেল চলাচল, একাধিক বিমানের সময়সূচি হল পরিবর্তন। বড় চমক, দিল্লি নির্বাচনে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টিকে সমর্থন মমতার তৃণমূল কংগ্রেসের। দিদিকে ধন্যবাদ জানালেন অরবিন্দ কেজরিওয়াল। হাইলাকান্দি জেলায়ও রেহাই মূল্যে পাওয়ার টিলার, পাওয়ার প্যাডি থ্রেশার ও পাওয়ার ওডিআর বিতরণ। উমরাংশুর কয়লা খনি থেকে এক শ্রমিকের মৃতদেহ উদ্ধার। আগামী 23শে জানুয়ারি থেকে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে নেতাজি মেলা। খুঁটি পুজোর মাধ্যমে শ্রীভূমিতে নেতাজি মেলার কুচকাওয়াজ শুরু। পড়াশোনায় ব্যাঘাত না ঘটাতে সাউন্ড সিস্টেমের অধিক আওয়াজে না। টিকিট দালালি, শিলচর রেল স্টেশনে ভিজিলেন্সের জালে বুকিং ক্লার্ক। গো মাংস বিক্রির দায়ে তিনটি হোটেলে তালা। এবং শেষ খবরটি, শ্রীভূমিতে পঞ্চায়েত ভোটে কংগ্রেসের প্রার্থী হতে হলে দিতে হবে টাকা, জারি বিজ্ঞপ্তি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, পথ দুর্ঘটনায় আহতদের এবার ক্যাশলেস চিকিৎসা। সড়ক দুর্ঘটনায় 1.5 লক্ষ টাকা পর্যন্ত নিখরচায় চিকিৎসা, বড় ঘোষণা কেন্দ্রের। এই ঘোষণা করলেন কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। তিনি বলেন, গত বছর মার্চ মাসে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছিল প্রকল্পটি। চলতি বছরের মার্চ থেকে দেশ জুড়ে তা চালু করা হবে।
নতুন এই প্রকল্পের মাধ্যমে দেশের যে কোনো রাস্তায় গাড়ি দুর্ঘটনায় আহতদের চিকিৎসার খরচ বহন করবে কেন্দ্রীয় সরকার। শুধু তাই নয়, পথ দুর্ঘটনায় মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য করা হবে। প্রতি বছর সারা দেশে পথ দুর্ঘটনায় নিহত হন লক্ষাধিক মানুষ। আহতের সংখ্যাটাও তার চেয়ে বেশি। গুরুতর এই পরিস্থিতিতে আহতদের পরিবারগুলির পাশে দাঁড়াতে এই উদ্যোগ সরকারের। জানা যাচ্ছে, 1.5 লক্ষ টাকা পর্যন্ত এই ক্যাশলেস চিকিৎসা দুর্ঘটনার পর প্রথম 7 দিন পর্যন্ত পাওয়া যাবে। ন্যাশনাল হেলথ অথরিটি, পুলিশ, হাসপাতাল ও রাজ্য স্বাস্থ্য বিভাগ মিলিতভাবে গোটা বিষয়টি দেখবে। অনলাইনের মাধ্যমে পথ দুর্ঘটনায় আহতরা চিকিৎসার সুবিধা নিতে আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে পরিবহন দফতরের পোর্টালে দুর্ঘটনার যাবতীয় রিপোর্ট পাঠাতে হবে আহতকে। এরপর তা খতিয়ে দেখে চিকিৎসা সংক্রান্ত সুবিধা দেওয়া হবে আহতকে। উধারবন্দের বিভিন্ন কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে চাকরির দরখাস্ত আহ্বান। উধারবন্দের শিশু উন্নয়ন প্রকল্প কর্মকর্তা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, উধারবন্দের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে 5 জন কর্মী এবং 3 জন সহায়িকা পদে যোগ্য প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। স্বেচ্ছাসেবী হিসাবে সেবা দিতে ইচ্ছুক প্রার্থীরা আগামী 22 জানুয়ারির মধ্যে আবেদন জমা দিতে পারবেন। আবেদনপত্র আগামী 20 জানুয়ারি পর্যন্ত উধারবন্দের শিশু উন্নয়ন প্রকল্প কার্যালয়ে বেলা 11টা থেকে 3টার মধ্যে পাওয়া যাবে। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের কুম্বা এলাকার 3 নম্বর ওয়ার্ড, খাসপুর 8 নম্বর ওয়ার্ড, আরকাটিপুর 1 নম্বর ওয়ার্ড, মাজারগ্রাম 5 নম্বর ওয়ার্ড, দয়াপুর 10 নম্বর ওয়ার্ড, খাসপুর 1 নম্বর এবং 9 নম্বর ওয়ার্ড এবং উধারবন্দের 4 নম্বর ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী সহায়িকার শূন্য পদে নিযুক্তির জন্য ওই দরখাস্ত আহ্বান করা হয়েছে। আবেদনপত্র চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসারের অফিসে পাওয়া যাচ্ছে। আবেদনপত্রের ফটোকপি গ্রহণ করা হবে না বলে ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। আগামী 15 জানুয়ারি পর্যন্ত রাজ্যে নামবে প্রচণ্ড শীত, স্থানে স্থানে হতে পারে বৃষ্টি, অ্যালার্ট আবহাওয়া বিভাগের। আগামী 7 দিন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়ার পূর্বাভাস বরাকে। বরাক উপত্যকায় কুয়াশাচ্ছন্ন অবস্থা প্রত্যাশিত।
হিমেল হাওয়া বয়ে যাওয়া এবং পারদ হ্রাসের সাথে ভারতীয় আবহাওয়া বিভাগ এই বরাক উপত্যকায় আগামী দিনগুলিতে তাপমাত্রা এবং অবিরাম কুয়াশাচ্ছন্ন অবস্থায় উল্লেখযোগ্য হ্রাসের পূর্বাভাস দিয়েছে। বরাক উপত্যকার বেশ কয়েকটি স্থানে বৃষ্টিপাতেরও খবর পাওয়া যাচ্ছে। এদিকে ডিমা হাসাওয়েও আজ বুধবার সকালে এই বছরের প্রথম বৃষ্টিপাত হয়। আগামী 7 দিনের মধ্যে তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। শীতে কাঁপবে বরাক। উমরাংশুর কয়লা খনি থেকে এক শ্রমিকের মৃতদেহ উদ্ধার। খাদের ভেতর থেকে নৌবাহিনীর 21 প্যারাডিভার 20 মিনিটের মধ্যে প্রথম দেহটি উদ্ধার করে। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, উদ্ধার অভিযান এখনও চলছে। সেনাবাহিনী ও এনডিআরএফ সদস্যরা উদ্ধার অভিযান চালাচ্ছেন। তথ্য অনুযায়ী উদ্ধারকারী দল গর্তের গভীরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। জল পাম্প করে বের করা হয়। ওএনজিসির ওয়াটার স্প্রিংকলার মেশিনও ঘটনাস্থলে পাঠানো হয়েছে। কুম্ভীরগ্রাম থেকে উমরাংশুতে জলের পাম্প আনা হয়েছে। সেনাবাহিনীর MI-17 হেলিকপ্টারে নেওয়া হয়। আসন্ন দিল্লি বিধানসভা নির্বাচনের আগে জাতীয় রাজনীতিতে বড় চমক, সামনে এলো নতুন রাজনৈতিক সমীকরণ। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে বুধবারই জানা যায়, আগামী দিল্লি ভোটে অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন আম আদমি পার্টিকে খোলাখুলি সমর্থন জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল। বাংলার শাসক দলের তরফে এই সমর্থন আসতে পাল্টা তাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপের জাতীয় আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়াল। এই সমর্থন প্রকাশের জন্য সরাসরি বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। গো মাংস বিক্রি করার দায়ে গৌহাটি মহানগরের তিনটি হোটেলে তালা ঝুলাল পুর নিগম। লাস্ট গেট এলাকায় আজিজ হোটেল, বিসমিল্লা হোটেল এবং আহমেদা হোটেলে আচমকা অভিযান চালায় পুর নিগমের একটি দল। গো মাংস বিক্রি এবং অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করা খাবার সামগ্রী পরিবেশন করার অভিযোগে হোটেল তিনটিতে তালা ঝুলিয়েছেন নিগমের আধিকারিকরা। উল্লেখ্য, হোটেল রেস্তোরাঁয় গোমাংস বিক্রিতে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল গত বছর মন্ত্রিসভার বৈঠকে।
পঞ্চায়েত ভোটে কংগ্রেসের প্রার্থী হতে হলে দিতে হবে টাকা, জারি বিজ্ঞপ্তি। কংগ্রেসের হয়ে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে দিতে হবে টাকা। শ্রীভূমি জেলা কংগ্রেসের পক্ষ থেকে জারি হল বিজ্ঞপ্তি। পঞ্চায়েত নির্বাচনে ওয়ার্ড সদস্য মনোনয়নে থাকবে না দলীয় প্রতীক। রাজ্য সরকার পঞ্চায়েত আইন পরিবর্তন করে ওয়ার্ড সদস্যদের দলীয় প্রতীক না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও পুরনো পঞ্চায়েত আইনে গ্রাম পঞ্চায়েতের সভাপতি সরাসরি নির্বাচিত হয়ে থাকতেন। 2024 সালের পরিবর্তিত আইনে জিপি সভাপতিকে ওয়ার্ড সদস্যরা ভোটের মাধ্যমে নির্বাচিত করবেন, যেমনটা আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্বাচনে হয়ে থাকে। শ্রীভূমি জেলা কংগ্রেসের সভাপতির নির্দেশে সাংগঠনিক সম্পাদক আশুক উদ্দিন এক বিজ্ঞপ্তি জারি করে বলেন, কংগ্রেস সমর্থনে যে সকল ব্যক্তি ওয়ার্ড সদস্য পদে নির্বাচিত হতে চান তাদেরও 500 টাকা জমা দিতে হবে। হাইলাকান্দি জেলায়ও জেলার কৃষি বিভাগ থেকে জেলার জনজাতি কৃষকদেরকে ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ দেওয়া হবে। প্রকল্পের আওতায় 90% সরকারি রেহাই মূল্যে power tiller, power paddy thresher এবং পাওয়ার ওডিআর বিতরণ করা হবে। জেলায় ফরেস্ট রাইট অ্যাক্টের আওতায় বসবাসকারী টাইটেল হোল্ডারদেরকে এই অনুদান বন্টন করা হবে। ইচ্ছুক জনজাতীয় কৃষকদেরকে আগামী 20 জানুয়ারির মধ্যে হাইলাকান্দি শহরের লক্ষ্মী শহরে অবস্থিত কৃষি বিভাগের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। টিকিট দালালি, শিলচর রেল স্টেশনে ভিজিলেন্সের জালে বুকিং ক্লার্ক। শিলচর রেল স্টেশনের বুকিং কাউন্টারে টিকিট নিয়ে দালালি চলছে বলে অভিযোগ রয়েছে দীর্ঘদিন ধরে। এবার বিভাগীয় ভিজিলেন্সের অভিযানে ধরা পড়ল এক বুকিং ক্লার্কের অনিয়ম। জানা গেছে, ভিজিলেন্সের পক্ষ থেকে শিলচর রেল স্টেশনের বিভিন্ন শাখায় অভিযান চালানো হয়। খবর অনুযায়ী তখন বুকিং কাউন্টারে কর্মরত এক মহিলা বুকিং ক্লার্কের কাউন্টারে টিকিট বিক্রির তুলনায় বেশি অর্থ পাওয়া যায়। এ নিয়ে রেলের কর্তা ব্যক্তিদের জিজ্ঞেস করলে তারা অবশ্য কেউই সরকারিভাবে মুখ খুলতে রাজি হচ্ছেন না। যদিও ঘটনাটা নিয়ে কর্মী মহলে চলছে নানা ফিসফিসানি। বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী দালালরা যাত্রীদের কাছ থেকে টিকিট কেটে দেওয়ার নামে আগাম অতিরিক্ত টাকা সংগ্রহ করে। এরপর তাদের সহযোগী একাংশ বুকিং ক্লার্কের মদতে টিকিট কেটে তা সরবরাহ করে যাত্রীদের। আর এই বাবদ যা অতিরিক্ত টাকা আসে তা ভাগ বাটোয়ারা করে নেন দালাল ও তাদের সহযোগী বুকিং ক্লার্করা।
যে মহিলা বুকিং ক্লার্কের কাউন্টারে অতিরিক্ত অর্থ পাওয়া গেছে, তিনি সুযোগ বুঝে টিকিট কেটে দেওয়ার জন্য দালালদের কাছ থেকে আগাম অর্থ নিয়ে রেখেছিলেন বলে অনুমান করা হচ্ছে। এবার এই বুকিং ক্লার্কের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয় তা দেখার বিষয়। কুয়াশার দাপট দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ অংশে, যার জেরে বুধবারও বাতিল হয়েছে বিমান। একাধিক বিমানের সময়সূচি পরিবর্তনও করতে হয়েছে। আজ ভোর থেকেই রাজধানী দিল্লি এবং সংলগ্ন অঞ্চল ঘন কুয়াশায় ঢেকে যায়। দৃশ্যমানতা নেমে যায় 10 মিটারে। বিমান ছাড়াও ব্যাহত হয় রেল পরিষেবা। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় দৃশ্যমানতা শূন্যে নেমে যায় বুধবার ভোরে। দুর্ঘটনা এড়াতে 37টি বিমানের সময়সূচি বদলানো হয়। ধোঁয়াশার কারণে বাতিল হয় একটি বিমান। এবার শেষ খবরটি। আগামী 23 জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে উদ্বোধন হবে ঐতিহ্যবাহী নেতাজি মেলা এবং প্রদর্শনীর। এর জন্য 17 দিন আগে থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে নেতাজি মেলা উদযাপন কমিটি। মঙ্গলবার সকালে মেলার ঘর নির্মাণের ঈশান দেওয়া হয়েছে। এদিন খুঁটি পূজা হয় পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে। এখানেই প্রতিবারের মতো এবছরও হবে 46তম নেতাজি মেলা ও প্রদর্শনী। অন্যদিকে আগামী 15 ফেব্রুয়ারি থেকে শুরু হবে সিবিএসই ও সেবা পরিচালিত মাধ্যমিক ফাইনাল পরীক্ষা। পরীক্ষার মরশুমে ছাত্রছাত্রীর পড়াশোনায় যাতে ব্যাঘাত না ঘটে এর জন্য উঁচু সুরে সাউন্ড সিস্টেম বাজানো হবে না বলে আশ্বাস দিয়েছেন নেতাজি মেলার সাধারণ সম্পাদক। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।